পন্ডিত দীনদয়াল উপাধ্যায় একজন রাজনৈতিকবিদ এবং একজন ডানপন্থী নেতা ছিলেন। ডানপন্থী হিন্দুত্ববাদী মতাদর্শ দ্বারা পরিচালিত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অগ্রদূত এবং ভারতীয় জনসংঘ এবং ভারতীয় জনতা পার্টির তিনি নেতা। আজ সাত রামনগর বিধানসভা কেন্দ্রে সাত রামনগর মণ্ডলের উদ্যোগে পণ্ডিত দীনদয়ালের সমর্পণ দিবস উদযাপন করা হয়, যেখানে বিজেপির নেতৃত্বরা উপস্থিত ছিলেন। পণ্ডিত দীনদয়াল এর সমর্পণ দিবসকে কেন্দ্র করে কর্মীদের উপস্থিতি কিন্তু ছিল চোখে পড়ার মতো। রামনগরস্থিত দলীয় কার্যালয়ের সামনেই হয় এই সমর্পণ দিবস। সে বিষয়ে বিজেপি নেতৃত্বদের কি বক্তব্য শোনাবো।
দেশের একজন যশস্বী মনীষী, যিনি পণ্ডিতজি হিসাবে পরিগণিত হয়েছিলেন সারা ভারতবাসীর হৃদয়ে মননে, আজকে পণ্ডিত দীনদয়ালজির সমর্পণ দিবস। আমরা সাতরামনগর মণ্ডলের পক্ষ থেকে এই দিবসটি যথাযথ মর্যাদায় পালন করছি। আমরা জানি দীনদয়ালজি উনিশশো ষোলো সালের পঁচিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন মথুরায়। ওনার জন্মের মাত্র আট বছর বয়সে উনি উনার পিতামাতাকে হারিয়েছিলেন। এই অবস্থায় থেকেও নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করা এবং সমাজের জন্য কিভাবে কাজ করা যায় উনি আমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছিলেন। উনি বিভিন্ন শিক্ষা দীক্ষার পর আমরা দেখেছি যেন রাজস্থানের এক রাজাও ওনাকে শিক্ষার জন্য তৎকালীন সময়ে অনুদান দিয়েছিলেন। ওনার তেজস্বিতায়, উনি ওনার শিক্ষার প্রতি অনুরাগে অনুরক্ত হয়ে এই রাজা সাহেব ওনাকে এই সাহায্য করতেন। তারপর তারপর ওনার বিভিন্ন শিক্ষা দীক্ষায় গ্র্যাজুয়েশন করেছেন। শিক্ষা দীক্ষার ফাঁকে উনি দেখেছিলেন যে সমাজের জন্য কাজ করতে হবে, তাই উনি সমাজের কাজের জন্য উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকেই বেছে নিয়েছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত হন এবং যুক্ত হয়ে ভাবলেন সংসারের আবদ্ধতায় উনি সমাজের জন্য ব্যাপকভাবে কাজ করতে পারবেন না। তাই উনিশশো বিয়াল্লিশ সালে উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সবসময় কার্যকর্তা হিসেবে নিজেকে নিযুক্ত করলেন। উনি প্রচারকের ভূমিকায় গেলেন এবং সমাজের জন্য কাজ করা শুরু করলেন। ওনার জীবনশৈলী ছিল অত্যন্ত সরল। এরকমও দিন ছিল যে প্রচারকরা সেটা করে থাকতেন। কোনোদিন দেখা গিয়েছিল দুটো রুটি খেয়ে সারাদিন উনি থাকতে হয়েছে, এক মুঠো মুড়ি খেয়ে ওনাকে সারাদিন থাকতে হয়েছে। এইভাবে থেকেও উনি সমাজের জন্য নিজেকে সমর্পণ করেছিলেন। তারপর বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে দাঁড়িয়েও উনিশশো একষট্টি সালে উনি রাজনৈতিক আঙ্গিনে এসেছিলেন এবং উনি জৌনপুর থেকে বিধানসভায় লড়েছিলেন জনসংঘের থেকে এবং প্রদীপ চিহ্নে লড়েছিলেন, যদিও তিনি হেরে যান। তারপর উনিশশো তেষট্টি সালে উনি জনসংঘের অধ্যক্ষ হিসাবে নির্বাচিত হন। তারপর উনি একজন, অনেকে ভাবতেন উনি একজন রাজনীতিবিদ, কিন্তু এখন দেখছেন উনি শুধু রাজনীতিবিদ নন, উনি একজন ফিলোসোফার, উনি একজন সোশ্যালিস্ট। তাই উনি অনেক তথ্য দিয়ে গেছেন আমাদের মাঝে। দস্যুর দল, এই ভারতবর্ষকে যারা ভালোবাসে না, এই দেশের মানুষকে ভালোবাসে না, যারা দেশের অগ্রগতিকে যারা রোধ করতে চায়, ওনারা সম্মিলিতভাবে একটা রেল স্টেশনে, উত্তরপ্রদেশের এক রেল স্টেশনে ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। ওনার মৃত্যু রহস্য আমরা আজও জানতে পারিনি। চন্দ্রচূড় কমিটি।
আপনারা শুনলেন বিজেপি নেতৃত্বদের বক্তব্য। মূলত তারা আজ এই কর্মসূচিকে কেন্দ্র করে ওনার জীবনী নিয়ে আলোচনা করছেন। তিনি বলছেন যে ছাত্র জীবন থেকেই তিনি সংঘের সাথে যুক্ত ছিলেন, পরবর্তীকালে তিনি ঘর ত্যাগ করেন এবং রাষ্ট্রের সেবা সংকল্প নিয়ে সংঘের প্রচারে জীবন গ্রহণ করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।